আসসালামু আলাইকুম। প্রথম টি টোয়েন্টিটা বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে হারার পর স্বাভাবিক বাংলাদেশ হারলে ফেসবুকে অনেক চুলচেরা বিশ্লেষণ হয়। এরকম ফেসবুকে একটা গ্রুপে আমি একটা পোস্ট দেখলাম, তাওহিদ হৃদয়কে নিয়ে একজন পোস্ট করলো যে তাওহিদ হৃদয় আজকেও স্লো ইনিংস খেলছে এবং ইনিংসটা লম্বা করতে পারে নাই, এবং ওখানে হচ্ছে যে বলছেন যে কেউ আবার এই যুক্তি দিয়েন না যে তাওহিদ হৃদয় আজকে উইকেট পড়ে গেছে দেখে হচ্ছে স্লো খেলছে। তারা ওই থার্ড ওয়ান ডের সাথে একটা তুলনা করছে যে সেদিন তো বাংলাদেশ এক উইকেটে একশো সত্তরের উপর ছিল, সেদিনও তাওহিদ হৃদয় স্লো খেলছে। তো তাওহিদ হৃদয় আসলে স্লোই খেলতেছে। এখন দলের একমাত্র প্রপার মিডল অর্ডার হবার কারণে তাওহিদ হৃদয়ের উপর এখন আতসী কাজটাও একটু বেশি থাকছে। তো আমি একটু বোঝার চেষ্টা করলাম যে আচ্ছা, এটা যদি সত্য হয় যে তাওহিদ হৃদয় সবসময় স্লোই খেলে, তাহলে তার এই ব্যাটিং অ্যাপ্রোচটার কারণটা কি, সেটা বোঝার আমি চেষ্টা করলাম এবং সেটা দেখতে গিয়ে খুবই ইন্টারেস্টিং কিছু অ্যাঙ্গেল খুঁজে বের করলাম। এখন ইন্টারেস্টিং অ্যাঙ্গেলগুলো যে নাম্বারসের আলোকে খুঁজে বের করেছি, সেই নাম্বারসগুলো আজকে একটু আলোচনা করি। Towhid Hridoy T twenty international match খেলেছেন তেপ্পান্নটা, এর মধ্যে আটচল্লিশ বার তিনি ব্যাটিং করেছেন। আমরা এই আটচল্লিশটা ম্যাচ নিয়ে আজকে কথা বলবো যে তিনি ব্যাট করেছেন, মূলত যেহেতু তিনি ব্যাটার তো ব্যাট হাতেই তার ইম্প্যাক্ট রাখার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তো এই আটচল্লিশটা ম্যাচের মধ্যে বাংলাদেশ কিন্তু তেইশটা ম্যাচ জিতেছে, একটা ম্যাচে কোনো রেজাল্ট আসে নাই। তার মানে হচ্ছে যে চব্বিশটা ম্যাচ বাংলাদেশ হেরেছে, চব্বিশটা ম্যাচে বাংলাদেশের পক্ষে অথবা কোন মানে নিরপেক্ষ রেজাল্ট আসছে, ফিফটি ফিফটি আমরা এটা ধরতে পারি। এখন টি টোয়েন্টিতে তিনি ফিফটি করেছেন চারটা, তো ফিফটি বাদ দিলাম, আমরা চিন্তা করলাম যে থার্টি প্লাস ইনিংস তিনি কতগুলো খেলেছেন, কারণ থার্টি প্লাস ইনিংস মানে টি টোয়েন্টিতে একটা ইম্প্যাক্টফুল ইনিংস বলা যেতে পারে। ইনফ্যাক্ট টি টোয়েন্টি যখন শুরু হয়েছিল তখন তো স্ট্যাটে দেখাতো যে একটা ব্যাটার থার্টি প্লাস ইনিংস কত রান করেছেন। তো যাই হোক, এই থার্টি প্লাস ইনিংসের দিকে যদি আমরা তাকাই, পনেরো বার তাওহিদ হৃদয় ত্রিশ রানের বেশি করেছেন, যেই আটচল্লিশ বার ব্যাট করেছেন তার মধ্যে তার গড় চৌষট্টি দশমিক নয় এবং স্ট্রাইক রেটটা একশো আটত্রিশের ওপরে, একশো চল্লিশের কাছাকাছি। এই পনেরোটা ইনিংসের মধ্যে বাংলাদেশ কিন্তু দশটা ম্যাচ জিতেছে, অর্থাৎ হৃদয় ত্রিশের বেশি রান করেছেন এমন ম্যাচে বাংলাদেশ বেশিরভাগ সময় জেতে, পনেরোটার মধ্যে দশটা ম্যাচ জয়। So this is a very good number. মজার ব্যাপার হচ্ছে ওই দশটা ম্যাচ যেখানে বাংলাদেশ জিতেছে আর বাংলাদেশ হেরেছে হৃদয় ত্রিশ রান করার পরেও, সেই পাঁচটা ম্যাচ, এই ম্যাচগুলোর নাম্বারসে তাওহিদ হৃদয়ের রেকর্ডটা কিন্তু একেবারে সিমিলার। যেই দশ বার বাংলাদেশ ম্যাচ জিতেছে সেই দশ ইনিংসে হৃদয় করেছেন চারশো ছয় রান, গড়টা সাতষট্টির ওপরে, স্ট্রাইক রেট একশো আটত্রিশ, চারবার not out. অর্থাৎ গড় এবং স্ট্রাইক রেট দুটোই কিন্তু তার টোটাল ত্রিশ ইনিংসের গড় এবং স্ট্রাইক রেটের কাছাকাছি। এর মধ্যে দুটো ইনিংসে তার কিন্তু একশোর নিচে স্ট্রাইক রেট ছিল, দুটো ইনিংসে স্ট্রাইক রেট ছিল একশো বিশের ঘরে, দুটো ইনিংসে স্ট্রাইক রেট ছিল একশো চল্লিশের ঘরে, দুটো ইনিংসে স্ট্রাইক রেট ছিল একশো পঞ্চাশের ঘরে, একটা ইনিংসে স্ট্রাইক রেট একশো আশির ঘরে এবং একটা ইনিংসে স্ট্রাইক রেট ছিল দুইশোর ঘরে। আর হৃদয় ত্রিশ রান করার পরেও বাংলাদেশ যে পাঁচটা ম্যাচ হেরেছে, সেই পাঁচ ম্যাচে হৃদয় ষাট দশমিক সাত পাঁচ গড়ে দুশো তেতাল্লিশ রান করেছেন, স্ট্রাইক রেট একশো আটত্রিশ দশমিক আট পাঁচ, অর্থাৎ এখানেও তার স্ট্রাইক রেট এবং এভারেজ কিন্তু একদমই সিমিলার, একবার not out ছিলেন। সেই পাঁচ ইনিংসের ইন্ডিভিজুয়াল স্ট্রাইক রেটের দিকে যদি আমরা তাকাই, একবার একশো দশের নিচে ছিল, মানে একশোর উপরে কিন্তু একশো দশের নিচে, এক ইনিংসে একশো বিশের ঘরে, এক ইনিংসে একশো চল্লিশের ঘরে, এক ইনিংস একশো পঞ্চাশের ঘরে, এক ইনিংস একশো আশির ঘরে। আচ্ছা, এটা তো গেল ত্রিশের বেশি যখন রান করেছেন হৃদয় তখনকার কথা। বিশ বা তার বেশি কিংবা ত্রিশ থেকে কম, অর্থাৎ বিশ থেকে উনত্রিশ রানের মধ্যে তাওহিদ হৃদয় আটকা পড়েছেন আটবার, আটটা ইনিংসে। সেই আটটা ইনিংসের অত ডিটেইলে না যাই, কিন্তু আটটা ইনিংসের মধ্যেও কিন্তু বাংলাদেশ মেজরিটি ম্যাচ জিতেছে, অর্থাৎ পাঁচটা ম্যাচ বাংলাদেশ জিতেছে, মোর দ্যান ফিফটি পার্সেন্ট। তাহলে তাওহিদ হৃদয়ের আটচল্লিশ ইনিংসের মধ্যে তিনি তেইশটা ইনিংসে বিশ রানের বেশি করেছেন। এই তেইশটা ম্যাচে বাংলাদেশ পনেরোটাই কিন্তু জিতেছে। এবার যদি দেখি তাওহিদ হৃদয় বিশ রানের কম করে, তখন বাংলাদেশের রেকর্ডটা কি ছিল? এগারোটা ইনিংসে তাওহিদ হৃদয় দশ থেকে উনিশ রানের মধ্যে আউট হয়ে যায় এবং এই এগারোটা ম্যাচের মধ্যে বাংলাদেশ পাঁচটা জিতে, অর্থাৎ ফিফটি পার্সেন্টের কম। আর সিঙ্গেল ডিজিটে যখন তাওহিদ হৃদয় আউট হয়েছেন, অর্থাৎ ডাক মারা থেকে শুরু করে নয় রানের মধ্যে তিনি যখন আউট হন, এমন ইনিংস হচ্ছে চোদ্দটা, এবং এই চোদ্দটা ম্যাচের মধ্যে বাংলাদেশ জিততে পেরেছে মাত্র তিনটা ম্যাচ, একটা ম্যাচ পরিত্যক্ত হয়েছে বৃষ্টিতে, মানে চোদ্দটার মধ্যে দশটাই কিন্তু বাংলাদেশ হেরেছে। তাহলে ব্যাপারটা কি হলো? ব্যাপারটা হচ্ছে তাওহিদ হৃদয় যখন ত্রিশের বেশি রান করেন একটা টি টোয়েন্টি ইনিংসে, তিনি আসলে কি স্ট্রাইক রেটে ব্যাট করেন বা তার গড় কি, that doesn't matter, Bangladesh বেশিরভাগ ম্যাচই জিতে যায়। তাহলে এই নাম্বারগুলো থেকে কি বুঝলাম? নাম্বারগুলো থেকে বুঝলাম যে তাওহিদ হৃদয় অ্যাকচুয়ালি কোন স্ট্রাইক রেটে ব্যাট করছেন সেটা খুব একটা ম্যাটার করে না। কারণ আমরা যদি তার ত্রিশ প্লাস ইনিংসের দিকে দেখি, তাহলে আমরা দেখি যে বাংলাদেশ ত্রিশ প্লাস কোন পনেরো বার খেলেছেন, তো পনেরোটার মধ্যে দশটা বাংলাদেশ জিতেছে, পাঁচটা বাংলাদেশ হেরেছে, মানে জয় বা হার সব ক্ষেত্রেই তাওহিদ হৃদয়ের স্ট্রাইক রেট ওই একশো আটত্রিশের ঘরেই আছে, যার মধ্যে জিতেছে এমন দুটো ম্যাচে কিন্তু একশোর নিচে তার স্ট্রাইক রেট ছিল। এরপরে মানে ত্রিশ রানের কম ইনিংসগুলোতে আমি ওইভাবে স্ট্রাইক রেট গড় এত পুঙ্খানুপুঙ্খভাবে বের করিনি, কিন্তু সেখানেও দেখলাম যে বিশ রানের বেশি যখন তাওহিদ হৃদয় করেন তখনও হচ্ছে যে তার বাংলাদেশের জয়ের সংখ্যাটা বেশি। সমস্যাটা হয়ে যায় তাওহীদ হৃদয় যখন বিশ রানের কম করেন, অর্থাৎ বাংলাদেশ যদি ম্যাচ জিততে চায় তাহলে তাওহীদ হৃদয়ের রান করাটা ইম্পর্টেন্ট এবং সেই রান করাটা তাওহীদ হৃদয় একইভাবে করে যাচ্ছেন। বেশিরভাগ ম্যাচেই হয়তোবা একশো বিশের ঘরে তার স্ট্রাইক রেট থাকছে যখন পঁচিশ বলের বেশি খেলে ফেলেন, আর যখন তিনি সুযোগ পান তখন হয়তোবা সেটা একশো চল্লিশ, কখনো একশো আশি, কখনো দুশো স্ট্রাইক রেটেও ব্যাট করেছেন। এবং that is the reason যে টিম ম্যানেজমেন্ট তাওহীদ হৃদয়কে ম্যাচের পর ম্যাচ একই অ্যাপ্রোচে খেলিয়ে যাচ্ছে, কারণ দিন শেষে ক্রিকেট একটা টিম গেম এবং টিমের রেজাল্টটাই এখানে সবচেয়ে বেশি ম্যাটার করে। আপনার মতামতটা, I am pretty sure আপনার মতামত খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কমেন্টে জানাতে পারেন। চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ডেফিনেটলি ভিডিওটা যদি ভালো লাগে লাইক বাটনে একটা ক্লিক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।